বিজেপিতে ভিড়লেন পাথারকান্দি ব্লকের প্রাক্তন এপি সভাপতি আব্দুল সত্তার সহ বান্দরকোনা জিপির অর্ধ শতাধিক কংগ্রেস ও এআইইউডিএফ কর্মী। দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের আওতাধীন বান্দরকোনা জিপির এরালিগুল ও বিনোদনী এলাকার হাজার হাজার মানুষ গত দীর্ঘদিন ধরে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধে থেকে বঞ্চিত হয়ে আছেন, এমনকি তাদের অনেকে ভূমিহীন হয়ে কালযাপন করছেন। এমন পরিস্থিতিতে সরকারি সুযোগ সুবিধে সহ জমির পাট্টা পাওয়ার আশা সহ জনগণের সেবা করার মনোভাব নিয়ে বিজেপিতে ভিড়লেন পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল সত্তার ও বান্দরকোনা জিপির অর্ধ শতাধিক কংগ্রেস ও এআইইউডিএফ কর্মী। এর আগেও অনুরূপভাবে অন্য দল থেকে বিজেপিতে যোগদান কয়েক হাজার ভোটার। এই মর্মে মঙ্গলবার বিশিষ্ট সমাজসেবী ইছুব আলীর নেতৃত্বে এরালিগুল বাজারে এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। এতে নবাগতদের দলে বরণ করা হয়। উক্ত সভায় অসম সরকারের পরিবহন বিভাগের অধ্যক্ষ মিশন রঞ্জন দাস উপস্থিত থেকে সংক্ষিপ্ত বক্তব্য রেখে সবাইকে বিজেপি প্রার্থীকে ভোটদানের জোরালো আহ্বান জানান। মিশনবাবুর কথায়, বিজেপি সরকার সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস নীতিতে কাজ করছে, তাই ফের শাসনে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়ে জনগণের সমস্যা লাঘব সহ ভূমিহীনদের মধ্যে জমির পাট্টা প্রদান করবে। এদিনের এই নির্বাচনী জনসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেশব পুরকায়স্থ, শাহেদুজ জামান, বাদল পাল, দিলীপ শর্মা, আলাতাব হোসেন, সেলিম আহমেদ প্রমুখ। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.
আমরা আপনার সাহায্য করব। রানুকা তার কথা রক্ষা রাখছেন। আমরা চিফ মিনিস্টারে আমরা সবাই সবাই শুনছি, চিফ মিনিস্টার ঘোষণা দিয়েছেন যে আপনাদের পাট্টার সমস্যা সাথ করবো, সমাধান করবো, ইলেকশন করে আমরা প্রার্থী জিতাইয়া দেই। এখন আমি অনুরোধ করি, আর আমরা আমরা যে বান্ধবীরা যে ময়ূরবী যত মানুষ, যুবক মুরব্বী যত আমি সরকারে আমরা নির্দ্বিধায় ভোট দেই। সরকার বিজেপি গভর্নমেন্ট আইব, দিসপুর বিজেপি গভর্নমেন্ট আছে, দিল্লি বিজেপি গভর্নমেন্ট আইব, আমরা ডেভেলপমেন্ট থেকে বঞ্চিত হইব। আর এই বিজেপি গভর্নমেন্টের বিভিন্ন ডেভেলপমেন্ট আমরা পাইছি, অস্বীকার করতে পারতো না। অনেক এগ্রিকালচার আমার হাতে মানুষের দিছি, অনেক অরুণোদয় দিছি, এবং বর্তমানে তোমার অরুণোদয়ের দেওয়ার ফর্ম ফিল আপ করো, বিভিন্ন বেনিফিট সরকার থেকে পাইয়া, রেশন কার্ড থেকে লইয়া, মেডিকেল বেনিফিট থেকে লইয়া, সব বেনিফিট আমরা এটা গভর্নমেন্টের খাইয়া, খাইতে তো কোনো অসুবিধা না, খাইতে কোনো অসুবিধা না, এটা তো আর কোনো জাতপাতর মাথা না। বুটের ক্ষেত্রে আইলে তো তোমার ও জাতপাতর মাথাই হয়। এটাকে আমরা বৃহত্তর স্বার্থ হইল গিয়া এই জায়গাত আজকে এই মসজিদ আছে, মন্দির আছে। আমরা আমার জন্ম হইল ময়নালাম, ময়নালাম রেলের উত্তর সাইডে আমার জন্ম। আমার বয়স এরকম ফিফটি ফাইভ। আমার জন্ম, আমরা বাপদাও ও জায়গা মরছন খবরস্থ করছি। এইসব আমরা মূল যে সমস্যা দেখা মূল সমস্যার সমাধান করতে হলে গভর্নমেন্টের পক্ষে আমরা ভোট দেওয়া লাগে। কোন জায়গায় ভোট কম পাইলো সে সরকার সরকার না করে এটা না চাইয়া আমরা কিভাবে বাজারে ভোট দেই। আমরা যদি ভোট বাস্ক দিয়া দেখাইতে পারি তে আমরা আমরা সমস্যার সমাধান হইব। আর অন্য মিটিং বেশ করে মানুষ আইলে আমরা বাজে ভোট দিলাম না, তে আরো একটা বেজ্জতি। এর লাগে আমরা কোনো তোমার এই অন্যান্য দলের বিভিন্ন দলের মাত না শুনিয়া মানুষের পরিবেশনা না শুনিয়া আমরা ভোট দিয়ে একবার প্রমাণ করে দেই, ইনশাল্লাহ আমরা সমস্যার সমাধান হইব। চিফ মিনিস্টার যারা কথা দেয় এটা কথা রক্ষা করুন। চিফ মিনিস্টার যেমন কথা দিয়েছিল আমরা মূল সমস্যা পাট্টা সমস্যার সমাধান হইব, আমারও বিশ্বাস আছে হইব ইনশাল্লাহ। এর লাগে আমরা এবার ভোট দিয়া আমরা তোমার প্রমাণ করে দেখাই দিই বাস্কত যে আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থী ভোট দিছি এবং আমরা ভোট দিচ্ছি। যদি ভোট বেশিরভাগ ভোট দিয়া দেখে পারি তে আমরা জোর করে পারতাম পারি। এর লাগে আমি সবার কাছে অনুরোধ করবো, সবার কাছে ভোট তোমার এটা সত্তর আশি হাজার এক লাখ জিত আর জিত হইব। আর সামান্য আমরা তোমার এই মুসলিম এলাকা মেজরিটি মুসলিম জিপি আমরা যদি ওলা ভোট বুঝিয়া বাড়াই যেতাম পারি যে আমরা মান সম্মান বজায় রইব, আমরা সমস্যার সমাধান হইব। এর লাগে আমি সবাই অনুরোধ হয়ে করব যে একটা বার আমরা এবার ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে ভোট দিয়ে জিতাই চেষ্টা করি। আর আজকে বিশেষ করিয়া যে প্রধান অতিথির বক্তব্য শুনবার লাগিয়া সব আইসি, কারণ চারিবার করে তোমার নর্থ এম এল এ এবং আমি তো যাই একবার আমি আঞ্চলিক প্রেসিডেন্ট আসলাম, জেলা পরিষদ আমিও মেম্বার আসলাম, আর এম এল এ হিসাবে আমার মিশন বাবু মেম্বার আসলাম, তার এক লগে পাঁচ বছর আমরা খাটাইছি। এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মাঝে মাইনরিটি মানুষের একটা সাপোর্ট, খালি নর্থ নাই, করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মাঝে মাইনরিটি মানুষের একটা সাপোর্ট আছে। আর তার সব মানুষ ভালো হয়, হিন্দু হোক সারা মানুষ ভালো হয়। আমরাও তোমার তার যথেষ্ট সম্মান করি সিনিয়র বয়স্ক মানুষ হিসেবে। আজকে আমরা তার কাছে অনুরোধ করবো, কালকে ক্যাবিনেট মিনিস্টার আসলা।
আমাদের আসামের মানুষ দেখেছেন, করিমগঞ্জের মানুষ দেখেছেন। এই যে কাজের গতি, নরেন্দ্র মোদীজি সরকারের যে কাজের গতি, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম সরকারের কাজের গতি, এই কাজের গতির সঙ্গে এর আগের সরকার, যে কোনো দলের সরকার হোক, তার কোনো তুলনা নেই, কোনো তুলনা নেই। এই যে পাট্টার কথা, যেটা আপনাদের এখানে মৌলিক সমস্যা, রাস্তাঘাটের সংস্কার হচ্ছে, রেল লাইনের সংস্কার হয়েছে, এগুলো চলবে, কিন্তু মানুষের পাট্টা না থাকার জন্য যে সমস্যা হচ্ছে, আজকে অনেকেই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির টাকা পাচ্ছেন না জমির পাট্টা নিজের নামে না থাকার জন্য। বাড়ির জায়গা দেখি, জায়গার পাট্টা দেখিয়ে লোন নেওয়ার যে ব্যবস্থা, সেটা আপনারা সম্ভব হচ্ছে না। অনেক সময় কোনো সার্টিফিকেট নিতে গেলে বলা হয় যে তুমি যে ওই জায়গায় ওই জায়গায় তোমার কোনো জমির কাগজ আছে কিনা, তো আমার কাগজ তো নেই। এই জন্য বিভিন্ন প্রকারের সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো এই কথাটা গত নিলামবাজারের সভায় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে বসুন্ধরা থ্রিতে আপনাদের জমির পাট্টা জন্য আপনারা দরখাস্ত যারা করেছেন, এটা মীমাংসা করা হবে। এটা আসাম সরকার আগের সরকারগুলো কেন করলো না? আপনি পাট্টা যদি আপনার নামে যে যে জমিতে আপনি ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে আছেন, চল্লিশ বছর থেকে আছেন, আসাম সরকারে আপনি জমির খাজনা দিবেন, না দিলে তো আপনি জমিতে আছেন। এই হাজার লাখ মানুষকে কোথায় কেউ উঠাবে? উঠাতে কেউ উঠাবে নাকি? উঠাতে পারবে না, উঠাবেও না, উঠাবেও না। আপনার ডকুমেন্ট পেতে লাগে, এটা আপনার সুবিধা করে দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে আসাম সরকারেরও লাভ। এখানে মানুষ যাদেরকে পাট্টা দেওয়া হবে সেই টাকার সময় থেকে আরম্ভ করে জমির খাজনা আপনারা দিবেন। তো যাই হোক, এই জিনিসটা এখন হবে। আসামে এই যে জমির পাট্টা নবীনীকরণ এটা হবে, এই জন্য দরকার। শুধু আপনাদের তো আপনারা নতুন করে পাট্টা পাবেন, যারা পুরনো পাট্টা বা জমির খতিয়ান আছে, নামজারি করেন নাই, তাদেরও সমস্যা আছে। তো বসুন্ধরা এক, বসুন্ধরা দুই, দুইতে অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। অনলাইনে আপনি আপনার পাট্টা অনলাইনে পেয়ে যেতে পারেন, সরকারি অফিসে যাওয়ারই দরকার নেই। যখন ক্লিয়ারেন্স হয়ে যাবে, আপনার নামে পাট্টা হয়ে যাবে, তখন অটোমেটিকলি আপনি ডাউনলোড করে পাট্টা পেয়ে যেতে পারেন, অফিসে যাওয়ার দরকার হয় না। ওই ব্যবস্থা করে দিলে আমাদের স্থানীয় এই এলাকার একটা মৌলিক সমস্যার সমাধান হবে। আর মুখ্যমন্ত্রী বলেছেন পাঁচটা সমস্যা আমি সমাধান করব, কারণ এটা সরকারেরও লাভ আছে। সরকার শুধু ব্যবস্থাটা চালু করে দিতে লাগে, বাকি তো আপনি অনলাইনে করবেন, এটা সরকারি মানুষের প্রয়োজন হয় না। সিএসসিতে কমিউনিটি সার্ভিস সেন্টারে গিয়ে আপনি করলেই হবে। তো যাই হোক।